হাদিস পড়ছিলাম নবী করিম সাল আলী সাল্লাম তিনি বলছেন যে লাম্মাকুল হলক যখন আল্লাহ রবুল্লাহ আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রবুল্লাহ আলামিন ক্যাচা বা কিচাবেন একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে ক্যাচা বা কিচাবেন ফাহু আইন দাহ ফল আরস যে কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরসের উপরে সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেতি সাদাকত গদবী প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের গজব এর উপরে পাকে রহমত অবস্থান করছে জীবনের কোন ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরনোর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একবারও ডাকে আল্লাহ পাক এক ডাকের মাধ্যমেইও তার গুনাহ माफ করতে পারে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একবার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে এসদাই গিয়ে এ পড়ে আল্লাহকে বলে রব্বিগফিরলি আল্লাহ আমাকে माफ করে তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই